শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
দেখুন এই ভণ্ড শায়েখ কি বলছে, বিশ রাকাত তারাবির নামাজের হাদিস নাকি জাল। এই ভণ্ড শায়েখদের দাঁত ভাঙা জবাব দেব, একটু অপেক্ষা করুন।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাবির সালাত বিশ রাকাত রমাদান মাসে প্রত্যেক মুসলিমের উপরে, এরকম একটা হাদিস পৃথিবীতে একটা জাল হাদিসও নাই। তারাবি যে বিশ রাকাত সালাত, তারাবি তারাবি যে বিশ রাকাত, তারাবি শব্দটা হাদিসের ভাষা নয়, এটা পরবর্তীতে যুক্ত হয়েছে। হাদিসের ভাষা হলো কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদ।
তারাবির সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র তিন দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে তিন দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিন দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা এগারো রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস।
পড়বেন আট তিনে এগারো রাকাত অথবা দশ আর একে এগারো রাকাত, এতটুকুই সালাত পড়বেন, এর বেশি পড়বেন না। বিশ রাকাত তারাবির হাদিস জাল, এর কোনো ভিত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত চালু ছিল, এই কথাটা মিথ্যা। একটা হাদিস আসছে, এই হাদিসটা জয়ীফ, এটা হাদিস আমল করা যাবে না। কথা বোঝা গেছে? রাসূলের যুগ নিয়ে কোন চিন্তা নাই, উমরের যুগ নিয়ে ঠ্যাং নিয়ে টানা পড়া করা শুরু করেছে। এদের কাছে নবী হলো কে? উমর।
আমাদের আহলে সুন্নাহ কি বলি, আট টাকা তারাবি এটাই সুন্নাত, এরপর দুই রাকাত দুই রাকাত যা ইচ্ছা পড়েন না। আমরা বলি আপনি এক হাজার রাকাত তারাবি পড়েন না, সব জায়েজ। সালাতুল লাইল মাসনা মাসনা। কিন্তু কেউ যদি বলে বিশ রাকাতই সুন্নাতে মুআক্কাদা, বিশ রাকাতের কমে যদি কেউ আঠারো রাকাত পড়ে, তাহলে এই কথা বলা, এই আমল করা, এটা হয়ে যাবে বিদাত। কেন? উম্মতের কেউ বলেনি বিশ রাকাতই সুন্নাত, কেউ আঠারো বলে তারাবি আদায় হবে না, এই কথাটাই আমরা বিরোধিতা করি।
সম্মানিত উপস্থিতি, এবার আসেন যারা বিশ রাকাত তারাবির নামাজ পড়েন, যারা বিশ রাকাত তারাবির নামাজ বিশ রাকাত পড়ে তাদের পক্ষে দলিলটা কি? সহিহ বুখারী শরীফের একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠার একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় হাসিয়ার মধ্যে দেখবেন, আমি স্ক্রিনশটে হাসিয়াটা দেখাইতেছি। দেখেন হযরত ইবনে আব্বাস থেকে এই হাসিয়ার মধ্যে হাদিসটা আনা হয়েছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান ওয়াল উইতরি।
দেখেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান ওয়াল উইত্রি, নিশ্চয়ই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের রজনীতে বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত বেতের নামাজ আদায় করতেন। এই হাদিসটি শুধু বুখারীর হাসিয়াতে নয়, এই হাদিসটি আবি শুয়াইবা, তাবারানি ও বাইহাকির বর্ণনায়ও হাদিসটি সহি সনদে এসেছেন। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন নিশ্চয়ই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান। দেখেন স্পষ্ট ইবারত, ইশরিনা রাকাতান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রজনীতে, রমজানের রাত্রে বিশ রাকাত তারাবির সালাত আদায় করতেন, ওয়াল উইত্রি এবং বেতরও আদায় করতেন। এটা বুখারী শরীফের বুখারী শরীফে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনিও তার হাসিয়ার মধ্যে এই হাদিসটা এনেছেন। স্ক্রিনশটের মধ্যে দেখেন, এই হাদিসটা আমি তুলে ধরলাম। এবার আসেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার খিলাফত আমলে তিনিও তারাবির সালাতকে বিশ রাকাত বাধ্যতামূলক করে দিয়েছেন। তিনিও তারাবির নামাজকে বিশ রাকাত বাধ্যতামূলক করে দিয়েছেন এবং তিনি নিজে আদায় করেছেন। তিনি যে তারাবির সালাত বিশ রাকাত বাধ্যতামূলক করে দিলেন কখন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার খিলাফত আমলে, রসুলের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত, তিনি তিনার খিলাফত আমলে তারাবির সালাতকে বিশ রাকাত করে দিলেন। মসজিদে নববীতে আমলের সাথে সবাই পাবন্দির সাথে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করলেন। এখন আমার প্রশ্ন হলো, তিনি যে বিশ রাকাত নামাজ করে দিলেন, তারাবির নামাজ যদি নবীজি আট রাকাত পড়ে থাকে আর তারাবির নামাজ যদি আট রাকাতই হয়ে থাকে, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন বিশ রাকাত করলেন? আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত করার সাহস কেন পাইলেন যেখানে নবীজি আট রাকাত করে দিয়েছেন? আর আট রাকাত নবীজি যদি করে দিয়ে থাকে আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বিশ রাকাত করে থাকেন, তাহলে সমস্ত সাহাবা একরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করা উচিত ছিল। স্বয়ং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও জীবিত ছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তো বিরোধিতা করতেন যে হে ওমর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তারাবির নামাজ আট রাকাত পড়ছে, আপনি কেন বিশ রাকাত করতেছেন? সুতরাং বোঝা গেল যে ওই যে আট রাকাত নামাজের দলিল আহলে হাদিস ভাইয়েরা তারাবির নামাজের ব্যাপারে যে দলিলটা পেশ করে, ওইটা তারাবির সালাত না, বরং ওইটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুঃসাহসিকতা কখনোই করবেন না, যেখানে নবীজি আট রাকাত করেছেন সেখানে উনি বিশ রাকাত করবেন না। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশিদিন। খোলাফায়ে রাশিদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন বিশ রাকাত তারাবি জামাতের সাথে শুরু করে দিলেন, তখন সমস্ত সাহাবা একরাম তিনার এই জামাতে অংশগ্রহণ করলেন এবং সেখান থেকে আজও পর্যন্ত তামাম পৃথিবীতে এই বিশ রাকাত তারাবির নামাজ চালু রয়েছে এবং স্বয়ং মক্কা মদিনায় সহ আকসার ওলামা একরাম এবং সমস্ত ইমামদের মতে বিশ রাকাত তারাবির নামাজটা রয়েছে। শুধুমাত্র আমার কিছু ভাই আহলে হাদিসওয়ালারা তারা হাদিসটা না বোঝার কারণে তারা আট রাকাত নামাজ আদায় করে। এবার আসেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে মানার ব্যাপারে কি বলেছেন। নবীজি বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিদায়ী ভাষণে বলে গিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন তোমাদের মধ্যে কোনো মাসআলা নিয়ে মতনৈক্য বাঁধবে, কোনো সমস্যা হবে, অবশ্যই তোমরা তখন আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে এবং সুন্নাত খোলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিন, এবং আমার খোলাফায়ে রাশিদিন সাহাবা একরামের সুন্নাতকে তোমরা আঁকড়িয়ে ধরবে। ইজমায়ে ইজমায়ে সাহাবা, সাহাবা একরামের মত, তাদের আমল হচ্ছে ইজমা। ইসলামের মূলনীতি হচ্ছে চারটি। যখন কোনো শরীয়তের বিষয়, শরীয়তের কোনো মাসআলা নিয়ে সমাধান করতে পারছেন না, তখন অবশ্যই অবশ্যই এই চারটা জিনিসের উপরে খেয়াল রাখবেন। প্রথম হলো যে কোরআনের দিকে তাকাইবেন, কোরআনের সমাধান আছে কিনা। কোরআনে যদি এর কোনো সমাধান থাকে তাহলে বাকি তিনটা দেখার আর কোনো প্রয়োজন নাই। যদি কোরআনে ওর সমাধান না পেয়ে থাকেন তখন দেখবেন হাদিসের মধ্যে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মধ্যে আছে কিনা। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ও সুন্নাতের মধ্যে পেয়ে থাকেন তাহলে সেটার উপরে আমল করবেন। আর যখন দেখবেন ওই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ও সুন্নাতের মধ্যে নাই, এরপরে নবীজি বলে যখন কোরআনও পাইলে না, হাদিসই ওর সমাধান পাইলে না, আমার সুন্নাতেও পাইলে না, তখন দেখবা সাহাবা একরামের আমলের মধ্যে, অর্থাৎ ইজমায়ে সাহাবীদের আমল দেখবা, যেটা নবীজি বলেছেন যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন, আমার সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্র, সত্যের মাপকাঠি, আসহাবাকার নুজুম, তাদের আমল দেখবা, তারা হলো এক একটা সাহাবী আমার সত্যের মাপকাঠি। বা সুন্নতে খোলাফার রাশিদিন, তাদের সুন্নাতকে আঁকড়ে ধরবা। নবীজি বলছে শুধু আঁকড়ে ধরবা না, অল মাহদিন, দাঁত মাড়ির দাঁত দিয়ে মজবুত করে ধরতে বলেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনি যে সুন্নাতটি চালু করেছেন বিশ রাকাত তারাবির নামাজ, এটা হচ্ছে ইজমা। এটা হলো ইজমা। ইজমা যখন নামাজ কোরআনের সমাধান, তারাবির নামাজ কোরআনের সমাধান পালাম না, রসুলের হাদিসের সমাধান পালাম না, তখনই আমরা এর সমাধান পালাম বিশ রাকাত নামাজ যে আমরা পড়ি, তারাবির নামাজ যে আমরা পড়ি বিশ রাকাত, এটার সমাধান পেয়েছি আমরা ইজমার মধ্যে। ইজমায়ে সাহাবা, সকল সাহাবায়ে ঐক্যমত হয়ে বিশ রাকাত করলেন।
আর যখন কোনো ব্যাপারে ইজমাতেও পাবেন না, তখন আপনি কিয়াস করবেন, তখন আপনি কিয়াস করবেন, কোরআন সুন্নাহ ইজমা সামনে রেখে এরপরে কিয়াস করবেন। আর ওই কিয়াস করাকেই বলা হয় ফিকহ বা মাযহাব, যার পরিভাষা হলো মাযহাব। এই যে মাযহাব তৈরি হলো এখান থেকে কিয়াস, কিয়াসের মাধ্যমে। মনে করেন এই যে মোবাইলের মাসালা, নামাজের মধ্যে মোবাইল বেজে উঠলে এই মোবাইল বন্ধ করব কিভাবে, বন্ধ করলে আমার নামাজ থাকবে না, ভেঙে যাবে। এই মাসালা তো হাদিসে নাই, কোরআনেও নাই, সাহাবীদের আমলের মধ্যেও নাই। তাহলে এটা আপনি কিভাবে এর মাসালা বের করবেন? বিকাশে বিশ টাকা, হাজারে বিশ টাকা দেওয়া লাগে, এই মাসালা নগদ বিশ টাকা দেবেন, এটা হালাল হবে না হারাম হবে? এর মাসালা তো কোরআন হাদিস ইজমাতে নাই, এটা কি করবেন? এটাই কিয়াসের মাধ্যমে বের করতে হবে। তো সম্মানিত উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তারাবির নামাজ বিশ রাকাত করেছেন, এই তারাবির নামাজ এটা হচ্ছে ইজমায়ে সাহাবার সুন্নাত, ওমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নাত। এখন কথা হলো ওমর রাদিয়াল্লাহু তাআলার এই সুন্নাতটাকে আমরা মানব কিনা? আল্লাহর নবী কি বলছেন? ওমরের সুন্নাত মানতে বলছে কি বলে নাই? নবীজি বলে আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, ও সুন্নাত খোলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিয়িন, এবং আমার সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো, মজবুতের সাথে মাড়ির দাঁত দিয়ে কামড়িয়ে ধরতে বলছে। নবীজি নিজেই বলছে, মনে করেন নবীজি বলছেন যে আমাকে মানো আর আমার সাহাবা একরামকে মানো। এখন যদি আপনি নবীর এই কথাটা মানেন, সাহাবা একরামকে যদি আপনি মানেন, অনুসরণ করেন, তাহলে আপনি নবীজিকেই অনুসরণ করলেন। আর যদি আপনি সাহাবা একরামকে অনুসরণ না করেন, না মানেন, আহলে হাদিস ভাইরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেদাতি বলে, যেটা ওমরের বেদাত। যখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে এটা বেদাত বলতেছে, বেদাতি বলতেছে, তখন স্বয়ং আল্লাহ রসুলকে তারা অমান্য করলো, কেননা আল্লাহ রসুলই বলছে তাকে মানার জন্য। সম্মানিত উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আল্লাহ রসুলের আর কোনো বক্তব্য আছে? অবশ্যই আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওমরকে, ওমর জানো কে? নবীজি বলে লাউ কানা বাদা নাবিয়্যুন, আমার পরে যদি আর কোনো নবী আসতো, আমার পরে আর কোনো নবী তো আসবে না। আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, নবী বলে আমার পরে কোনো নবী আসবে না। লাউ কানা বাদা নাবিয়্যুন লাকানা আমরুন, ওমর ইবনে খাত্তাব বলে আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতো নবী। তাহলে যেই ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বড় মজবুতি বলা হয়েছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশরায়ে মুবাশশারা, দশজন সাহাবী যারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, যে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফায়সালার উপরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার পরে যদি কোনো নবী আসতো তাহলে ওমরও হইতেন নবী। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, সাহাবা ইকরামের ব্যাপারে আল্লাহ নবী বলছেন যে আমার এবং আমার সাহাবা ইকরামের সুন্নাতকে আঁকড়ে ধরো। তাহলে আমরা কেন বিশ রাকাত তারাবির সালাত আদায় করব না? কারণ এটা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইজমায়ে সাহাবীদের সাহাবার আমল। সমস্ত সাহাবা একরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে মসজিদে নববীতে তারাবির সালাত বিশ রাকাত আদায় করেছেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও জীবিত ছিলেন। যদি এটা বেদাত হইতো তাহলে আম্মা জান আয়েশা সিদ্দিকা বাধা দিতেন, হ্যাঁ নিষেধ করতেন যে নবীজি আট রাকাত পড়েছে, তোমরা কেন বিশ রাকাত পড়তেছো? আর যেহেতু আম্মা জান আয়েশা সিদ্দিকা বাধা দেন নাই, কোনো সাহাবা একরামও যখন যেখানে বাধা দেন নাই, বরং এইটার উপরেই সবাই আমল করছে। বোঝা গেল আমরা উম্মত যারা সাধারণ মানুষ আছি আমরাও সেটার উপরে আমল করব। সাহাবা একরাম নবীজিকে দেখেছেন, নবীজির সাথে থেকেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছোট্ট একটা আমল করেছেন সাহাবা একরামও সেই আমলটাই করেছেন। কখনো ছোট্ট আমলটাও সাহাবা একরাম ছেড়ে দেন নাই। অতএব সাহাবা একরাম হচ্ছে সত্যের মাপকাঠি। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদুআ, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন। অতএব আমরাও তারাবির নামাজ, তারাবির সালাত অবশ্যই বিশ রাকাত পড়ব, কারণ এটা সাহাবা একরামদের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পবিত্র রমজানুল মুবারকে সিয়াম সাধনা করে এবং রমজানের পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।